ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহাস্বদা নমস্তুতে। নমস্কার, আমি astrologer পৌলমী নন্দী। আজকে অ্যাস্ট্রো অ্যাক্সিস চ্যানেলের জ্যোতিষ আলোচনায় আপনাদের সকলকে স্বাগত। যে প্রশ্নটা নিয়ে আমাকে দিবারাত্র মেসেজ করা হয় বা ফোন করা হয়, সেই প্রশ্নের উত্তরই আজকে আপনাদের দিতে চলে এসেছি। আমাকে অনেকেই মেসেজ করেন, অনেকেই ফোন করেন যে দিদি আমার এই রাশি, আমি কি ধরনের কেরিয়ার চুজ করব, বা দিদি আমি একটা কাজ করছি সেই কাজেতে আমার ঠিক মজা আসছে না, বা দিদি আমি ব্যবসা করছি, ব্যবসাটা করে ঠিক আমার মনে আনন্দ লাগছে না। এটা হয় তার কারণ যে ধরনের কেরিয়ার আমরা চুজ করেছি, সেটা জব হতে পারে, সেটা বিজনেস হতে পারে, সেটা হয়তো আমাদের রাশি বা আমাদের Numerology বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী আমাদের ডেস্টিনি নাম্বারের সাথে মেলে না। সেই কারণে যে জব বা যে বিজনেস আমরা করছি, সেই জব বা সেই বিজনেসটা আমাদের সঠিক ফল দেয় না, কাজটা করে আমাদের মজা আসে না, বা যতটা এফোর্ট আমরা সেই কাজের মধ্যে দিচ্ছি সেই কাজটা থেকে সেইরূপ প্রত্যাশিত ফল আমরা পেয়ে উঠি না। তো আজকে এই সমস্ত সমস্যার সমাধান এই ভিডিওটার মধ্যে হতে চলেছে। আপনারা কেউ এই ভিডিওটা স্কিপ না করে এই ভিডিওটা সকলে দেখবেন, কারণ এই ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে। তো চলুন জেনে নিই কিভাবে আমাদের জোডিয়াক সাইন অনুযায়ী, অর্থাৎ আমাদের রাশি অনুযায়ী আমরা আমাদের কেরিয়ার চুজ করব এবং তার সাথে সাথে নিউমেরোলজির ডেস্টিনি নাম্বার অনুযায়ী অর্থাৎ ভাগ্যাঙ্ক অনুযায়ী আমরা আমাদের কেরিয়ারটাকে চুজ করব এবং জোডিয়াক সাইন ডেস্টিনি নাম্বার কিভাবে একে অন্যের সাথে কানেক্টেড, এই বিষয়টিও এই ভিডিওর মধ্যে ক্লিয়ার হয়ে যাবে আপনাদের সকলের। তো Numerology যদি দেখে নিই, সংখ্যাতত্ত্ব অনুযায়ী যদি দেখা যায়, যদি আমরা একটা ডেট অফ বার্থ নিই, ধরা যাক একটা ডেট অফ বার্থ নেওয়া হলো 19/9/1990। এবার এই ডেট অফ বার্থের মধ্যে দুটো জিনিস থাকে, একটা থাকে mulank, একটা থাকে ভাগ্যাঙ্ক। mulank কোনটাকে বলা হচ্ছে? আমি যে ডেট অফ বার্থটা বললাম 19/9/1990, অর্থাৎ 19 তারিখ। 19 তারিখ মানে 1 + 9, 1 + 9 যদি আমরা করি is equal to 10 আসে, 10 অর্থাৎ 1 + 0, 0-র কোনো ভ্যালু নেই, অর্থাৎ 1 আসে। তাহলে যে ব্যক্তির এই ডেট অফ বার্থ তার mulank হচ্ছে 1, অর্থাৎ সূর্যের নাম্বার। এরপর যদি পুরো ডেট অফ বার্থটাকে আমরা ক্যালকুলেট করি তাহলে দেখা যাবে 19/9/1990, এইটাকে যদি আমরা পুরো ক্যালকুলেট করি অর্থাৎ 1 + 9 + 9 + 1 + 9 + 9 + 9 + 0, এটাকে যদি পুরো আমরা ক্যালকুলেট করি তাহলে দেখা যাবে এর যে টোটাল যে ইকুয়েশনটা আসছে সেটা 2 আসছে। যদি কখনো Numerology অনুযায়ী যদি কখনো কোনো সংখ্যা ডবল ডিজিট আসে তাহলে সেটাকে আমরা সিঙ্গেল ডিজিটে কনভার্ট করে নেব। মানে যদি 19 আসে সেটাকে 1 + 9 = 10, 10 + 0 = 1, বা যদি 23 আসে তাহলে কি করব, 2 + 3 = আমরা 5 ক্যালকুলেট করে নেব। এইভাবেই আমাদের mulank এবং ভাগ্যাঙ্ক নির্ধারিত হয়। তাহলে আমার ডেট অফ বার্থের প্রথম যে সংখ্যাটা সেটা হচ্ছে আমার mulank এবং পুরো ডেট অফ বার্থটাকে যোগ যদি করা যায় সেটার যে সংখ্যাটা বেরোয় বা যে ডিজিটটা বেরোয় সেটা হচ্ছে আমাদের ভাগ্যাঙ্ক। এবার আমরা যে ধরনের জব বা যে ধরনের কেরিয়ার চুজ করব সেটা অবশ্যই আমাদের ডেস্টিনি নাম্বার অর্থাৎ ভাগ্যাঙ্ক অনুযায়ী চুজ করতে হবে। কারণ mulank হচ্ছে আমি কি ক্যারেক্টারের, যদি আমার mulank 1 হয় তাহলে সূর্যের মধ্যে যে ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টার আমি হব। যদি আমার mulank 2 হয় তাহলে চন্দ্রের মধ্যে যে ক্যারেক্টার থাকে সেই ক্যারেক্টার আমি হব। তাহলে mulank ডিগনিফাই করছে আমার ক্যারেক্টারকে, ডিফাইন করছে আমার ক্যারেক্টারকে। কিন্তু ভাগ্যাঙ্ক বা ডেস্টিনি নাম্বার অর্থাৎ পুরো ডেট অফ বার্থের যে সামেশনটা আসবে সেই ডেস্টিনি নাম্বার দিয়ে আমরা আমাদের কেরিয়ার বা জবটাকে চুজ করতে পারবো। কারণ আমরা যে কেরিয়ার বা যে জব চুজ করব সেটাই কিন্তু আমাদের অপটিমাম ডেস্টিনি বা আমাদের ভাগ্য, সেটা থেকে আমরা কিন্তু ভবিষ্যতে ফল পেতে চলেছি। অর্থাৎ আমরা কখনোই আমাদের জব বা আমাদের কেরিয়ারের জন্য বা আমাদের ব্যবসার জন্য আমাদের মূলাঙ্ককে প্রাধান্য দেব না, আমরা প্রাধান্য দেব আমাদের ভাগ্যাঙ্ককে, অর্থাৎ আমাদের ডেস্টিনি নাম্বারকে আমরা প্রাধান্য দেব। ডেস্টিনি নাম্বারের সাথে ডেস্টিনি নাম্বারে একটা করে লর্ড থাকে, সেই লর্ড অনুযায়ী আমরা রাশিগুলোকে ডিফাইন করব। রাশিগুলোকে ডিফাইন করে আমরা আমাদের অথেন্টিক যে কেরিয়ার আমাদের হওয়া উচিত, সেটা জব হতে পারে, সেটা ব্যবসা হতে পারে, সেই কি ধরনের জব বা কি ধরনের ব্যবসা আমাদের করা উচিত সেটা আমরা বুঝে নেব। তো এবার চলে আসি Numerology বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী যদি দেখা যায় তাহলে প্রথম যদি আমরা সংখ্যা 1কে ধরি, একের লর্ড হচ্ছে রবি, অর্থাৎ যাদের ভাগ্যাঙ্ক 1 বেরোবে, ডেট অফ বার্থটা পুরো প্লাস করে 1 বেরোবে, তার মানে রবি বেরোলো, অর্থাৎ সূর্য বেরোলো। একের লর্ড হচ্ছে সূর্য। তাহলে সূর্য ডিগনিফাই করছে বা ডিফাইন করছে কোন রাশিকে? সূর্য ডিফাইন করছে সিংহ রাশিকে, কারণ সিংহ রাশির লর্ড হচ্ছে সূর্য। তাহলে জোডিয়াক সাইন অনুযায়ী সিংহ রাশির লর্ড হচ্ছে সূর্য। তাহলে যাদের ভাগ্যাঙ্ক 1 বা যাদের সিংহ রাশি, এনারা কি ধরনের জব চুজ করবেন? এনারা আইএএস অফিসার হতে পারেন, এনারা আইপিএস অফিসার হতে পারেন, এনারা কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ সরকারি লেভেলের কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জব এনারা করতে পারেন, এনারা ইউপিএসসি এক্সাম দিতে পারেন, বিদ্যার্থী যারা রয়েছেন তারা ইউপিএসসি এক্সামের জন্য প্রিপারেশন নিতে পারেন। এই জিনিসগুলো যে কোনো কোম্পানিতে আপনি রয়েছেন, যে কোনো বিজনেসে আপনি রয়েছেন, সেখানে এনিথিং লিডারশিপ আপনার জন্য ভালো হবে। কারণ সূর্য হচ্ছে রাজা, সূর্য হচ্ছে প্ল্যানেটের রাজা, এবং সিংহ হচ্ছে পশুর মধ্যে রাজার ক্যারেক্টার ধরা হয় সিংহকে, বনের রাজা কিন্তু সিংহকে মানা হয়। তাহলে সিংহ রাজা, সূর্য কিন্তু প্ল্যানেটের রাজা। তাহলে দুটো রাজার ক্যারেক্টার যদি আমরা ডিগনিফাই করি বা ডিফাইন করি, তাহলে দেখা যাবে সেই রাজার মধ্যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার রয়েছে। রাজা অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ারে তার পুরো রাজত্বটাকে বা তার পুরো প্রজাকে বা পুরো সেনাকে কন্ট্রোল করছে। তাহলে যাদের ভাগ্যাঙ্ক 1 বা সিংহ রাশির জাতক যারা হবেন, তারা অবশ্যই কিন্তু এই ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ বা লিডারশিপ কোয়ালিটির যে কোনো জব, যে কোনো বিজনেসকে চুজ করতে পারেন। অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে আমি আবার রিপিট করছি, আইএএস, আইপিএস অফিসার, এইরকম ধরনের profession কে আপনারা জীবনে চুজ করতে পারেন। এবার চলে আসবো ভাগ্যাঙ্ক 2-এ।
ভাগ্যাঙ্ক 2 মানে চন্দ্রমা, চন্দ্রমা অর্থাৎ চাঁদ। চাঁদের কোন রাশি? চাঁদের হচ্ছে কর্কট রাশি। তাহলে চন্দ্রমা বা চাঁদের যদি ক্যারেক্টারটাকে আমরা বুঝতে যাই, তাহলে চন্দ্রমা ভীষণ শীতল, চন্দ্রমা ভীষণ শান্ত, চন্দ্রমা ভীষণ স্নিগ্ধ হয়, এদের মধ্যে একটা কোমল একটা ব্যাপার বিরাজ করছে। তাহলে যাদের ডেস্টিনি নাম্বার 2 বা যাদের কর্কট রাশি, কেন কর্কট রাশির লর্ড চন্দ্রমা, ডেস্টিনি নাম্বার 2 এর লর্ড চন্দ্রমা, তাহলে এই জায়গাটাকে ডিফাইন করে কর্কট রাশি বা ডেস্টিনি নাম্বার 2 যাদের, তারা কি ধরনের জব চুজ করবেন? তারা হসপিটালিটি, যে কোনো হসপিটালিটি জবের ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে আপনারা ভালো শাইন করবেন। ট্রাভেল, ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের জন্য আপনারা ভালো শাইন করবেন। মার্কেটিং করলে আপনারা ভালো শাইন করবেন। যে কোনো মার্কেটিং রিলেটেড জবে যদি থাকেন, যে কোনো কিছুর মার্কেটিং যদি আপনাদের দেওয়া হয়, সেই ক্ষেত্রে আপনারা ভালো শাইন করবেন। আর কিসে ভালো শাইন করবেন? সেটা হচ্ছে থিয়েটার, অর্থাৎ অভিনয় বা অ্যাক্টিং, এই টাইপের জিনিসগুলো আপনাদের জন্য ভালো হবে। আপনারা ইঞ্জিনিয়ারিংও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য ভালো ফল দেবে। এরপর চলে আসব আমাদের তৃতীয় বা 3 নম্বর যে ডেস্টিনি নাম্বার, অর্থাৎ নাম্বার 3। ডেস্টিনি নাম্বার যদি কারো 3 হয়, 3কে কে রুল করছে? 3কে রুল করছে বৃহস্পতি, অর্থাৎ ডেস্টিনি নাম্বার 3 এর লর্ড হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির কোন দুই রাশি? বৃহস্পতির দুটো রাশি, একটা হচ্ছে ধনু, একটা হচ্ছে মীন। তাহলে সেম ওয়েতে ধনু বা মীন রাশির জাতক বা জাতিকা বা যাদের ডেস্টিনি নাম্বার 3 এরকম যারা রয়েছেন, তারা কি ধরনের জব চুজ করবেন বা কেরিয়ার চুজ করবেন? তাহলে এখানে একটু বৃহস্পতির ক্যারেক্টারটাকে বুঝে নিতে হবে। বৃহস্পতি অর্থাৎ গুরু, বৃহস্পতি গুড টিচার, গুরু মানে টিচার। তাহলে আপনারা যদি টিচিং profession এ যান তাহলে আপনারা ভালো ফল করবেন। আপনারা যে কোনো ক্ষেত্রে স্কুলের টিচার, কলেজের প্রফেসর, এই টাইপের যে profession গুলো রয়েছে, অর্থাৎ টিচিং পার্টে, এনিথিং টিচিং পার্টে আপনারা যদি যেতে পারেন তাহলে আপনাদের জন্য সেটা অবশ্যই ভালো ফল দেবে। আর কি ধরনের হবে? টেকনোলজি রিলেটেড কোনো কিছু যদি আপনারা করেন সেখানে আপনাদের ভালো ফল দেবে। আর কি ভালো ফল দেবে? ক্রিয়েটিভ কোনো কিছু, ক্রিয়েটিভ যদি আপনারা কোনো কিছু করেন সেখানে ভালো ফল দেবে। অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো জব যদি আপনারা করেন সেখানেও আপনাদের ভালো ফল দেবে। আর হিলার, হিলিং এর কাজ, অর্থাৎ কারো কাউন্সিলিং করছেন, মেন্টাল মোটিভেশন দিচ্ছেন, জীবনের জন্য মোটিভেশন দিচ্ছেন, তাহলে ডেস্টিনি নাম্বার 3 এর জন্য যদি দেখা যায় তাহলে টিচার, অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো জব, স্পিরিচুয়াল হিলার বা কাউন্সিলর বা মেন্টাল মোটিভেশন যদি আপনারা দিতে পারেন তাহলে সেটা আপনাদের profession এর জন্য ভালো profession হিসেবে গণ্য করা হবে। এরপর চলে আসবো 4 নম্বরে। 4 নম্বর অর্থাৎ রাহু। 4 অর্থাৎ রাহু। রাহুর কিন্তু, রাহু এমন একটা গ্রহ, রাহুকে ছায়া গ্রহ বলা হয়। রাহু এমন একটা গ্রহ যার কোনো নিজস্ব কোনো রাশি নেই। তবে আমাদের বৈদিক astrology তে রাহুর নিজস্ব ক্ষেত্র কন্যাকে ধরা হয়, অর্থাৎ কন্যা রাশির জাতক বা জাতিকা বা যাদের ডেস্টিনি নাম্বার 4 আসছে, কারণ রাহুর স্বক্ষেত্র হচ্ছে কন্যা, সেক্ষেত্রে রাহুর যে ডেস্টিনি নাম্বার আসছে বা কন্যা রাশির জাতক বা জাতিকা, যে ধরনের profession আপনারা চুজ করতে পারবেন। কি ধরনের profession চুজ করতে পারবেন? আপনারা ট্রেডিং করতে পারেন, শেয়ার মার্কেট, স্টক, এগুলোতে আপনারা ট্রেডিং করতে পারেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। টেকনোলজি রিলেটেড কোনো কিছু আপনারা করতে পারেন, ডিজিটাল মিডিয়া প্রমোশন করতে পারেন, মাল্টিমিডিয়া প্রমোশন করতে পারেন, এগুলো আপনাদের জন্য ভালো হবে। আর কি হবে? মিউজিক কম্পোজিং আপনারা করতে পারেন, এটা আপনাদের ভালো হবে। ফার্মিং, যে কোনো কিছু চাষ করতে পারেন, কারণ রাহু হচ্ছে মাটি রিলেটেড, আর্থ এলিমেন্ট এটার মধ্যে রয়েছে, সেই ধরনের কোনো কিছু করলে আপনাদের জন্য ভালো ফল আসবে। এরপর চলে আসবো কন্যার নিজস্ব যে লর্ড, অর্থাৎ 5 নম্বরে। 5 নম্বর মানে বুধের নাম্বার, বুধ 5 নম্বরকে রুল করছে। আর তার সাথে সাথে বুধ কাকে কোন কোন রাশিকে রুল করছে? একটা হচ্ছে কন্যা, দ্বিতীয় হচ্ছে মিথুন। তাহলে কন্যা এবং মিথুন রাশির লর্ড হচ্ছে বুধ, তার সাথে সাথে 5 নম্বরের লর্ডও হচ্ছে বুধ। তাহলে আমরা দেখে নেব বুধ যদি আপনার ডেস্টিনি নাম্বার হয় বা যদি আপনি সেম ওয়েতে কন্যা রাশির জাতক বা জাতিকা হন বা মিথুন রাশির জাতক বা জাতিকা হন, তাহলে কোন ধরনের profession আপনার জন্য সঠিক হবে? আপনার জন্য বিজনেস, এনি বিজনেস যেটাতে বুদ্ধি প্রয়োগ করতে হয়, যে কোনো বিজনেসে যদিও বুদ্ধি প্রয়োগ করতে হয়, তবে সেই বুদ্ধিটা যদি এরকম বুদ্ধি হয় যেটাতে ইন্টালেকচুয়াল কোনো কিছু বুদ্ধি প্রোভাইড করে সেই বিজনেসটা করা হয়, তাহলে আপনারা ভালো ফল পাবেন। মার্কেটিং এ আপনারা ভালো ফল পাবেন। যে কোনো কিছু মার্কেটিং প্রমোশন যদি আপনাদের করতে দেওয়া হয়, এই ধরনের জব বা এই ধরনের profession এ যদি আপনারা নিযুক্ত হন, তাহলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। আর কি ধরনের জিনিস আপনারা ভালো ফল পাবেন? যে কোনো কিছু কমিউনিকেট করার কোনো profession যদি আপনারা চুজ করেন, সেক্ষেত্রে আপনারা ভালো ফল পাবেন। ম্যানেজমেন্টের পজিশনে যদি আপনারা থাকেন, আপনারা ডেফিনেটলি সেই profession এ বা সেই জবে ভালো ফল লাভ করবেন। এরপর চলে আসবো 6 নম্বরে। 6 নম্বর অর্থাৎ শুক্র, শুক্রের নম্বর 6 নম্বর। শুক্র রুল করছে 6 নম্বর নাম্বারটাকে রুল করছে শুক্র। এবার শুক্রের রাশি কোন রাশি? শুক্রের রাশি হচ্ছে বৃষ রাশি বা তুলা রাশি। বৃষ রাশি এবং তুলা রাশির লর্ড হচ্ছে শুক্র এবং 6 নম্বরের লর্ডও হচ্ছে শুক্র। তাহলে যাদের বৃষ রাশি বা তুলা রাশি বা যাদের 6 নম্বর ডেস্টিনি নাম্বার আর কি 6, তারা কি ধরনের জব চুজ করবেন? তারা parlour, makeup artist, gym, fashion, fashion jewellery, এইসব রিলেটেড, অভিনয় মানে অ্যাক্টিং, এইসব রিলেটেড, কোনো শৌখিন ব্যবসা, কোনো এসেন্সের ব্যবসা, এই ধরনের জব বা এই ধরনের ব্যবসায় যদি আপনারা যান, তাহলে ডেফিনেটলি আপনারা ভালো ফল পাবেন। নেক্সট চলে আসবো 7 নম্বরে।
7 নাম্বার এমন একটা নাম্বার যেটার মধ্যে ডেপথ রয়েছে। 7 নাম্বার কেতুর নাম্বার। সেম ওয়েতে রাহু এবং কেতু যেহেতু ছায়াগ্রহ, কেতুর কোনো নিজস্ব রাশি নেই, কিন্তু কেতু তার নিজের স্বক্ষেত্র যদি ধরা হয় তাহলে কেতু স্বক্ষেত্র মিন, কেতুর স্বক্ষেত্র মিন। তাহলে মিন রাশির জাতক বা জাতিকা বা যাদের ডেস্টিনি নাম্বার 7 আসছে তারা কি ধরনের জব profession চুজ করতে পারেন? তারা করতে পারেন রিসার্চার। কেন? কেতু ডেপথে নলেজ দেয়। তারা সায়েন্টিস্ট হতে পারেন, তারা অকাল্ট সায়েন্স অর্থাৎ astrology, স্পিরিচুয়ালিজম, তন্ত্র, এই টাইপের যে অকাল্ট সায়েন্স রয়েছে অর্থাৎ গুপ্তবিদ্যা, গুপ্তবিদ্যা আপনারা যদি গুপ্তবিদ্যাকে রপ্ত করতে পারেন আপনাদের জন্য ভালো হবে। সায়েন্টিস্ট আপনারা হতে পারেন, এটাও আপনাদের জন্য ভালো ফল দেবে। যে কোনো কিছু রিসার্চার, যদি কোনো কিছু নিয়ে আপনারা রিসার্চ করেন, কেন যে কোনো কিছু রিসার্চ করতে গেলে সেটা ডেপথে ঢুকতে হয়, কেতু সবসময় ডেপথ নলেজ দেয়। তাহলে যে কোনো কিছু রিসার্চ যদি আপনারা করেন সেক্ষেত্রে ভালো ফল দেবে। ডেটা অ্যানালাইসিস যদি আপনারা করেন, ডেটা অ্যানালাইসিস জবে যুক্ত থাকেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। নেভি, মার্চেন্ট নেভি, এটাও যদি আপনারা করেন তাহলেও আপনাদের জন্য ভালো ফল আসবে। এরপর চলে আসবো 8 নম্বরে। 8 নম্বরকে রুল করছে শনিদেব, মানে আমাদের গ্রহরাজ। এবং শনিদেবের নিজস্ব রাশি কি কি রয়েছে? শনিদেবের নিজস্ব রাশি রয়েছে মকর এবং কুম্ভ। তাহলে যাদের ডেস্টিনি নাম্বার 8 বা মকর বা কুম্ভ রাশির জাতক এবং জাতিকা যারা রয়েছেন তারা কি ধরনের জব profession চুজ করবেন? প্রথম কথা, শনিদেবের ডেস্টিনি নাম্বার বা শনিদেবের রাশির লোকজনকে বুঝতে হবে শনিদেব কি। শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, তিনি সবসময় ন্যায় পরায়ণ, তিনি ন্যায় দেন, তিনি জাজমেন্ট দেন, তিনি জাস্টিস নিয়ে আসেন। তাহলে সেম ওয়েতে আপনাদের জন্য ল, যে কোনো জুডিডিকশন, লয়ার বাই profession, এই টাইপের যে পেশাগুলি রয়েছে এই টাইপের পেশাগুলি ভালো হবে। ব্যাংকিং সেক্টরে যদি আপনারা যান, ব্যাংকিং সেক্টরে আপনাদের জন্য ভালো ফল নিয়ে আসবে। যে কোনো কিছু হিসাব রক্ষক, অ্যাকাউন্টেন্ট যদি আপনারা হন, অ্যাকাউন্টেন্সি যদি আপনারা কোনো হিসাব নিকাশ রাখেন যেখানে আপনাকে 100% অনেস্টি দিয়ে সেই জিনিসটা ডিভোট হতে হবে, এটা আপনাদের জন্য ভালো হবে। Spiritualism, occult science, occult science আপনাদের জন্য ভালো হবে। স্পিরিচুয়ালিজম, যে কোনো কিছু আধ্যাত্মিক পথে যদি আপনারা যান আপনাদের জন্য ডেফিনেটলি ভালো হবে। Last but not the least চলে আসবো যে নাম্বারে, সেটা হচ্ছে নাম্বার 9, অর্থাৎ মঙ্গলের নম্বর। নাম্বার 9কে রুল করছে মঙ্গল। মঙ্গলের নিজস্ব রাশি কি রয়েছে? মঙ্গলের নিজস্ব রাশি রয়েছে বৃশ্চিক এবং মেষ। তাহলে বৃশ্চিক এবং মেষকে রুল করছে মঙ্গল, এবং যাদের ডেস্টিনি নাম্বার 9 তারা কি ধরনের জব চুজ করবেন? তারা অকাল্ট সায়েন্স করতে পারেন, তারা অন্যের বেনিফিট যে জিনিসে হয়, অন্যকে মোটিভেশন দেয়া, অন্যের বেনিফিট করানোর যে পেশা, সেটা যে কোনো কিছু পেশা হতে পারে, সেই পেশায় আপনারা নিযুক্ত থাকতে পারেন, সেই পেশা আপনাদের জন্য ভালো হবে। Business, doctor, army, police, navy, politician, এই প্রত্যেকটা যে profession আমি বললাম, এই প্রত্যেকটা profession ডেস্টিনি নাম্বার যাদের 9 তাদের জন্য ভালো হবে। বৃশ্চিক বা মেষ রাশির যারা জাতক বা জাতিকা রয়েছেন তাদের জন্য এই নাম্বার বা এই ধরনের profession টা ভালো হবে। তাহলে আশা করি বোঝাতে পেরেছি যে কোন রাশির সাথে এবং কোন ভাগ্যাঙ্কের সাথে কোন জব বা কোন profession আপনাদের জন্য সঠিক যাবে। আমার এই ভিডিওটা যারা বেশি বেশি করে লাইক করবেন, যারা বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা বেশি বেশি করে নিজের ডেট অফ বার্থ কমেন্ট করবেন, তাদের মধ্যে থেকে একজন লাকি পার্সনকে আমরা বেছে নেবো, তাদের পূর্ণ কুণ্ডলী প্রেডিকশন আমরা ফ্রিতে প্রোভাইড করব। সেটা নিয়ে একটা ভিডিও আমার চ্যানেলে আসবে। তাহলে আর দেরি না করে এই ভিডিওটা সকলের মধ্যে স্প্রেড করে দিন, বেশি করে লাইক করবেন, বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আসবে আপনার কাছে সবার আগে পৌঁছয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।